আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের পছন্দ হবে। আমি এখানে 3 ইঞ্চি গ্যাপ করে ঘর করে নিয়েছি, তারপরে এক ঘর পর পর সেলাই করে নিয়েছি। এখানে একটি ঘরে দুইটি করে পটল করে নিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে যেন একটি ঘরে দুইটি পটলই সমান হয়, তাহলে ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। এভাবে পুরো কাঁথার ঘরগুলোতে দুইটি করে পটল করে নিতে হবে। আমি এই কাঁথাটি 4 পটলের তৈরি করেছি। এখানে আমি উপরে সেলাইয়ের জন্য মোটা সুতা ব্যবহার করেছি এবং ববিনের জন্য চিকন সুতা ব্যবহার করেছি। আমি এই কাঁথাটি 21 নম্বর সুই দিয়ে সেলাই করেছি। কাঁথা বেশি মোটা না হলে আপনারা আপনাদের রেগুলার সুই দিয়েই সেলাই করতে পারেন। আপনাদের কাছে 3 তারের সুতা না থাকলে আপনারা কাপড়ের সেলাই করার জন্য যেই সুতা ব্যবহার করেন সেই সুতা দুইটি একসাথে করে কাঁথা সেলাই করতে পারেন। কাঁথার এক সাইডে সেলাই শেষ হলে কাঁথার অন্য সাইডেও একইভাবে একটি ঘরে দুইটি করে পটল করে নিতে হবে। পুরো কাঁথায় পটল করা শেষ হলে এখানে একটি ঘরে বড় করে একটি পটল করে নিতে হবে। পটলের মাঝখানে এইভাবে পেঁচিয়ে দিতে হবে। এখানে আমি পটল করার সময় এখানে ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে এইভাবে মাঝখানে পেঁচিয়ে নিয়েছি। এখানে একটি ঘরে দুইটি পটল এবং তারপরে আরও একটি বড় পটল করে নিতে হবে। পটল করার সময় মাঝখানে এইভাবে একটু পেঁচিয়ে সেলাই করে নিতে হবে। মাঝখানের এই ডিজাইনটা করার সময় হালকা করে ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে এইভাবে বাঁকিয়ে সেলাই করে নিতে হবে। এই ডিজাইনটি করার আগে আপনারা সেলাইয়ের মাপ একটু ছোট করে নেবেন, তাহলে ডিজাইন করতে সুবিধা হবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
আশা করি আমার ডিজাইন করা কাঁথাটি আপনাদের পছন্দ হয়েছে। নতুন নতুন ডিজাইনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।